ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেসের সহায়তা ক্যাম্প পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শনিবার দুপুরেই তারা ভেটাগুড়ি সবজি বাজারে অবস্থিত তৃণমূলের সহায়তা ক্যাম্প পরিদর্শন করেন। প্রসঙ্গত, একশো দিনের বকেয়া টাকা রাজ্য সরকার মিটিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছিল। এই মর্মেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে সহায়তা ক্যাম্প করা হয়। আজ তৃণমূল কংগ্রেসের সহায়তা ক্যাম্পের শেষ দিন, আর এই দিনেই ভেটাগুড়ি ক্যাম্প পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। পরিদর্শনের উপর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, ভেটাগুড়ি ক্যাম্পে আমরা সবসময় নজর রাখছি। সহায়তা কেন্দ্রে প্রচুর লোকজন আসছে, ফর্ম ফিল আপ করছে। যত ভয় দেখিয়েছিল, নানাভাবে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে আটকানোর চেষ্টা করছিল, এ করে মানুষকে আটকানো যায় না, সেটা প্রমাণ করে দিল ভেটাগুড়ির মানুষ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
চলছে, আপনি পরিদর্শনে এলেন, কি বলবেন?
ভেটাগুড়ি ক্যাম্পে আমরা সবসময় নজর রাখছি। আজকেও আমাদের আহ, এখানে আমরা এসেছি, আমি এসেছি, এখন বিধায়ক এলেন <coughs> সীতায়ের। লোকজন প্রচুর আসছে, দলে দলে লোক এসে ইয়ে করছে। যত ভয় দেখা দেখিয়েছিল, নানাভাবে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে আটকাবার চেষ্টা হয়েছিল, এ করে মানুষকে আটকানো যায় না, সেটা প্রমাণ করে দিল ভেটাগুড়ি।